আজম পে শোন আজমতে বানু আনা না বেলা ডুবুলেখেন ভালো আদমি মুত গেলাম সেটা রতলা ডুব কে তো আনতে আর যা মদের পঁতরে মাঝাগে নেলাডুব সন্ধ্যা পালানি মুখ আন্ধারি মুখ আন্ধার মানে বেলাডুবুগে মতো মুখ আন্ধার আৰুত্তি ভৰ খ ভিন ভিন ভৰ এনেকৈ চাড ৰা তনীত ত ঠিকে তেি নাম ভিডিঅ' গিলৈ আজম সানাম খেয়ে মানে হোরিং মারাং সানাম খেয়ে গিয়ে লাল দাপে মারাং খেয়ে ডব বাহার হরিং খেয়ে দায়া দুলর এড়ে খেয়ে গিয়ে মুচিত কিনা